আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আফিফা ইনকিউবেটরের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। প্রিয় খামারি ভাই ও বোনেরা, আপনারা অনেকেই আমাদেরকে কল করে বলেছেন ভাই রমজান মাস কোনো অফার থাকবে কিনা আপনাদের ইনকিউবেটরে। তো আজকের এই ভিডিওটিতে থাকবে ধামাকা অফার। ধামাকা অফার সম্পর্কে জানতে হলে আপনাদেরকে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। তো আজকের এই ভিডিওটিতে এই ইনকিউবেটরের উপর থাকবে ধামাকা অফার। তো এটি দুইশো ছিয়াত্তর ডিমের অটোমেটিক ইনকিউবেটর, একশো ছিয়াত্তর ডিমের স্যাটার এবং একশো ডিমের হ্যাচার। এটি সম্পূর্ণ ককশিট বডির ইনকিউবেটর। যদিও এটি ককশিট বডির ইনকিউবেটর, এরপরেও কিন্তু এর পুরুত্বটা আলহামদুলিল্লাহ খুবই মোটা টাইপের একটি ককশিট ব্যবহার করা হয়েছে, যার কারণে এটার উপর যদি দাঁড়ানো তারপরেও কিন্তু কোনো ধরনের সমস্যা হবে না। এটি দুইশো ছিয়াত্তর ডিমের এসি ডিসি ইনকিউবেটর। যেহেতু আমাদের দেশে বিদ্যুতের বড় একটা সমস্যা, বিদ্যুৎ চলে গেলে দীর্ঘ সময় বিদ্যুৎ আসে না, তো সেক্ষেত্রে কি করবেন? তো আমাদের এটা কিন্তু এসি ডিসি সিস্টেম করা আছে, অর্থাৎ বিদ্যুৎ না থাকলে আপনি বারো ভোল্টের ব্যাটারির মাধ্যমে এই ইনকিউবেটরটি খুব সহজেই ব্যবহার করতে পারবেন। একশো ছিয়াত্তর ডিমের স্যাটার এবং একশো ডিমের হ্যাচার। অনেকেই বলেন তাহলে কিভাবে স্যাটার এবং হ্যাচারটি মেনটেন করব। যখন আপনি ডিম বসাবেন, এই যে প্রতিটা থাকে কিন্তু আপনারা অষ্টআশিটা করে ডিম দিতে পারবেন, টোটাল একশো ছিয়াত্তর। তাহলে আপনি যদি এখানে গ্যাপ দেন, অর্থাৎ আজকে একশো ডিম দেন, পরবর্তীতে ছিয়াত্তরটা ডিম দেন, হ্যাচিং এর যখন সময় হবে, মুরগির ডিমের ক্ষেত্রে আঠারো দিন পরে আপনাকে ডিমগুলো ট্রেতে নামায়, অর্থাৎ নিচের হ্যাচারে নামায় দিতে হবে, নিচের ফ্লোরে নামায় দিতে হবে। একুশ দিনের মধ্যে মূলত বাচ্চাগুলো ফুটে বের হবে। অথবা চাইলে আপনি এটাও করতে পারেন, আজকে অষ্টআশিটা ডিম দিলেন এক থাকে, আবার পরবর্তী পাঁচ দিন বা এক সপ্তাহ পরে আবার অষ্টআশিটা ডিম দিলেন। যখন ডিমের বয়স আঠারো দিন হবে তখন আপনি ডিমগুলো হ্যাচিং এ নামায় দেবেন। এটা মুরগির ডিমের ক্ষেত্রে। আবার যদি আপনি কোয়েলের ডিম ফোটান, যারা কোয়েলের ডিমের ইনকিউবেটর চাচ্ছেন অল্প বাজেটের মধ্যে বড় ক্যাপাসিটি, আপনারা কিন্তু এই ইনকিউবেটরটি নিতে পারেন। এটা কোয়েলের ডিম চারটা কম চারশো ডিম দিতে পারবেন আপনি কোয়েলের। তাহলে বুঝতে পারতেছেন অল্প বাজেটের মধ্যে ক্যাপাসিটি বড়। তো এইটার সাথে কিন্তু আপনারা কোয়েলের ট্রেও পেয়ে যাবেন। এই যে আমরা কোয়েলের ট্রে কিন্তু আপনাদেরকে দেখাবো একটা একটা করে। এটা কিন্তু সম্পূর্ণ অটোমেটিক, অর্থাৎ ডিম হাতে ঘোরানোর ঝামেলা যাদের চাচ্ছেন না, কোনো ঝামেলা থাকবে না। অর্থাৎ ডিম দেবেন, বাচ্চা বের করবেন, শুধুমাত্র কাজ থাকবে আর্দ্রতার জন্য আপনাকে পানি দিতে হবে। যেহেতু আর্দ্রতা এটা ম্যানুয়ালি মেনটেন করতে হবে। আপনার বাসায় যদি এ ধরনের বাটি থাকে, যে কোনো বাটি হতে পারে, সেটি প্লাস্টিক হতে পারে অথবা কাচের হতে পারে, যে কোনো বাটি, আপনার এই বাটিতে করে ভেতরে পানি রাখবেন আর্দ্রতার জন্য। এখানে কন্ট্রোলারের সাথে পাশেই কিন্তু আপনারা একটা আর্দ্রতা মিটার দেখতে পাবেন। আমি যদি আপনাদেরকে সেটি একটু দেখাই, এই যে পাশে আপনারা বেশ কিছু কন্ট্রোলার দেখতে পাবেন। এখানে যে সাদা মিটারটি পেয়ে যাবেন, এটি হলো আর্দ্রতা মিটার। এখানে আর্দ্রতা ইনকিউবেটরের ভিতরে কত আছে এখানে কিন্তু শো করবে। সাধারণত নর্মালি আর্দ্রতা প্রয়োজন পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি পার্সেন্ট। যদি আপনি ইনকিউবেটরের ভিতরে পানির পরিমাণটা বাড়িয়ে দেন তাহলে আর্দ্রতা অটোমেটিকলি বাড়বে, আবার যদি পানি কমিয়ে দেন তাহলে আর্দ্রতা অটোমেটিকলি কমবে। এবং এর পাশে আরেকটি কন্ট্রোলার দেখতে পাচ্ছেন, এটি হলো টেম্পারেচার কন্ট্রোলার, যেটি মডেল নাম্বার এসটিসি এক হাজার কন্ট্রোলার। এবং নিচে আরেকটি কন্ট্রোলার পেয়ে যাবেন, এটি হলো ডিসি কন্ট্রোলার। যখন আপনি ব্যাটারিতে চালাবেন তখন আপনাকে এই কন্ট্রোলারটি চলবে, অর্থাৎ এই তিন হাজার এক মডেলের এই ডিসি কন্ট্রোলারটি চলবে। এবং পাশে আরেকটি কন্ট্রোলার দেখতে পাবেন, এটি হলো টাইমার কন্ট্রোলার, অর্থাৎ এটি কতক্ষণ পর পর ডিমটাকে ঘোরাবে, অর্থাৎ টার্ন করবে। এখানে কিন্তু আমাদের টাইমিং সেট করে দেওয়া আছে, প্রতি নব্বই মিনিট পর পর একবার করে টার্ন হবে, একবার এই পাশে যাবে আরেকবার এই পাশে যাবে। এটা কিন্তু এই টাইমার কন্ট্রোল করবে। এবং এখানে আরেক দেখতে পাবেন অ্যাডাপ্টর চার্জার, এটির কাজ হলো ভিতরে যে ফ্যানগুলো আছে এই ফ্যানগুলো চালানোর ক্ষেত্রে একটি অ্যাডাপ্টরটি ব্যবহার করা হয়েছে। এবং এখানে আপনারা পেয়ে যাবেন একটি ডিসি ক্লিপ, অর্থাৎ যখন ব্যাটারির সাথে সংযোগ দেবেন তখন আপনাদেরকে এই ব্যাটারি কানেকশনটি ব্যাটারির সাথে দিয়ে দিতে হবে। দুইটি লাইন যদি আপনারা একসাথে দিয়ে রাখেন তাহলে কারেন্ট চলে গেলে এটি অটোমেটিকলি ব্যাটারি থেকে চলবে। এই হলো মূলত এইখানের কাজ। যখন আপনারা যখন ইনকিউবেটর হাতে পাবেন তখন কিন্তু আপনাদের এগুলো সব সেট করা থাকবে, আপনাদেরকে কোনো কিছু হাত দিয়ে সেট করতে হবে না, সবকিছু অটোমেটিকলি সেট করা থাকবে। যখন আপনারা ট্রেতে ডিমগুলো বসাবেন, প্রতিটা ডিম বসানোর সময় ডিমের চিকন মাথা নিচের দিকে রাখবেন, যদি উপরের দিকে রাখেন তাহলে কিন্তু ডিম ফুটবে না। এই জিনিসটা আপনারা অনেকেই ভুল করে থাকেন। যখন ডিম বসাবেন ডিমের চিকন মাথা নিচের দিকে রাখবেন। এটা টার্ন করবে প্রতি নব্বই মিনিট পর পর। আমি যদি একটু দেখাই আপনাদেরকে, দেখেন এখন কিন্তু এটা টার্ন করতেছে, অর্থাৎ ঘুরতেছে। এটা অটোমেটিকলি করবে, আপনাদেরকে কোনো কিছু হাত দিয়ে করতে হবে না, এক কথায় সবকিছু অটোমেটিকলি হবে। দেখেন এটা কিন্তু এই মুহূর্তে টার্ন হচ্ছে বা ঘুরতেছে, এটা অটো কাজ করবে। এবং এখানে কয়েকটি ফ্যান দেখতে পাচ্ছেন, ফ্যানের কাজ থাকবে হলো তাপমাত্রাকে এই দিকে অর্থাৎ চতুর্দিকে যেন ছড়িয়ে যায়, এজন্য কিন্তু আমরা এখানে ফ্যান ব্যবহার করেছি। এবং যখন আপনারা বাল্ব লাগাবেন, বাল্ব লাগানোর ক্ষেত্রে এখানে একটি একশো ওয়াটের যে লাল বাল্বগুলো আছে এই লাল বাল্বগুলো লাগাবেন। যখন গরমের পরিমাণ অতিরিক্ত হয়ে যাবে তখন আপনারা এখানে ষাট ওয়াট লাগাবেন। এখন আপাতত আপনারা এখানে একশো ওয়াটের বাল্ব লাগাবেন। এবং এখানে আরেকটি ফ্যান দেখতে পাচ্ছেন, ওই যে কোনায় দেখতে পাবেন একটা ফ্যান থাকবে। অনেকেই বলেন যে ওই ফ্যানটি চলে না কেন, এটি হলো ওভার টেম্পারেচারের ফ্যান। যদি কোনো কারণে ইনকিউবেটরের ভিতরে তাপমাত্রাটা বেশি হয়ে যায় তাহলে কিন্তু অটোমেটিকলি ওই তাপটাকে বের করে দেবে, অর্থাৎ এটা সম্পূর্ণ অটোমেটিক একটি ইনকিউবেটর। তাপমাত্রা, টার্নিং সবকিছু অটোমেটিকলি হবে, শুধুমাত্র আপনাকে আর্দ্রতার জন্য পানি দিতে হবে, আর কোনো কিছু আপনাকে হাতে করতে হবে, এটা সবকিছু অটোমেটিকলি কন্ট্রোল হবে। তো যারা এই ইনকিউবেটরটি নিতে চান আমাদের কাছ থেকে অল্প টাকার মধ্যে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনি ঘরে বসে আমাদের এই ইনকিউবেটরটি নিতে পারবেন। এই ইনকিউবেটরটির বর্তমান প্রাইস নিচ্ছি আমরা অনলি ছয় হাজার আটশো টাকা এবং সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। এবং এখানে চারটা ট্রে, কোয়েলের যে ট্রে দেখতে পাচ্ছেন, এটা চারটা ট্রে পাবেন এই ইনকিউবেটরের সাথে। এই চারটা ট্রে এর জন্য আপনাকে আলাদা পেমেন্ট করতে হবে, দুইশো টাকা পেমেন্ট করতে হবে। এই ইনকিউবেটরের সাথে যারা কোয়েলের ডিম ফোটাতে চাচ্ছেন আপনাদেরকে এই কোয়েলের ট্রেটি নিতে হবে। এই কোয়েলের চারটা ট্রে এবং এটা একটু কাস্টমাইজ করে অ্যাঙ্গেল বসিয়ে দিতে হবে। টোটাল বিল আসবে সাত হাজার দুইশো টাকা, টোটাল সাত হাজার দুইশো টাকা। আমরা যারা কোয়েল ট্রে সহ নেবেন তাদের জন্য রাখতেছি অনলি সাত হাজার টাকা এবং সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে কোয়েল ট্রে সহ। আর যারা শুধুমাত্র মুরগির ডিমের ট্রে নিতে চাচ্ছেন তাদের জন্য প্রাইস থাকবে ছয় হাজার আটশো টাকা এবং সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। আমাদের ইনকিউবেটরের সাথে আপনারা এই ধরনের ইউজার ম্যানুয়াল পেয়ে যাবেন, যেটি পড়লে আপনি খুব সহজেই আমাদের এই ইনকিউবেটরটি পরিচালনা করতে পারবেন। আমাদের এই অফারটি থাকবে কিন্তু সীমিত সময়ের জন্য, অর্থাৎ এই রমজান মাসে দুই হাজার পঁচিশ সালের রমজান মাসে যারা ইনকিউবেটর নেবেন তাদের জন্য থাকবে এই অফারটি। রমজান শেষ হয়ে গেলে কিন্তু আর এই অফারটি থাকবে না। তো যারা আরেকটু কম বাজেটের মধ্যে ইনকিউবেটর নিতে চাচ্ছেন তাদের জন্য আমাদের রয়েছে ধামাকা অফার। এই যে আমাদের সবচেয়ে জনপ্রিয় একটি ইনকিউবেটর, চল্লিশ থেকে পঞ্চাশ ডিমের ককশিট বডির ইনকিউবেটর, এটির প্রাইস মূল্য নিচ্ছি আমরা অনলি তেরোশো টাকা। তবে এই ইনকিউবেটরটির সাথে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি থাকবে না। এটির প্রাইস পড়বে অনলি তেরোশো টাকা, চল্লিশ থেকে পঞ্চাশ ডিমের ইনকিউবেটর, শুধুমাত্র এসি হবে। যাদের বাজেট আরেকটু বেশি, চাচ্ছেন যে ককশিটের ইনকিউবেটর নেবেন এবং একটু বাজেটটা আরেকটু বেশি, আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই আশি থেকে একশো ডিমের ককশিট বডির ইনকিউবেটরটি নিতে পারেন। এটা কিন্তু সম্পূর্ণ এসিডিসি একটি ইনকিউবেটর, অর্থাৎ বিদ্যুৎ চলে গেলে ব্যাটারির মাধ্যমে ব্যবহার করতে পারবেন। এবং এইটাতেও কিন্তু আমরা ব্যবহার করেছি এসটিসি এক হাজার মডেলের কন্ট্রোলার, যেটি ওভার টেম্পারেচার সিস্টেম থাকবে, অর্থাৎ কোনো কারণে তাপমাত্রা বেশি হয়ে গেলে তাপটা অটোমেটিকলি বের করে দেবে। এটির প্রাইস মূল্য নিচ্ছি আমরা অনলি পঁচিশশো টাকা, অনলি পঁচিশশো টাকায় নিতে পারবেন। এটিতেও ডেলিভারি চার্জ ফ্রি থাকবে না, তবে আজকের এই ভিডিওটিতে থাকবে ডেলিভারি চার্জ ফ্রি শুধুমাত্র এই ইনকিউবেটরটিতে। যারা এই দুইশো ছিয়াত্তর ডিমের ইনকিউবেটরটি নিতে চাচ্ছেন আপনারা পাবেন সারা বাংলাদেশে home delivery free, home delivery free. তো যারা অর্ডার করতে চাচ্ছেন আপনারা চাইলে আমাদের শপে সরাসরি এসে নিতে পারেন। আমাদের শপের ঠিকানা গাজীপুর চৌরাস্তা, জয়দেবপুর রোড, রওশন সড়ক, দেশবাজার মার্কেট। এছাড়াও যারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পার নিতে চাচ্ছেন আপনাদেরকে অর্ডার কনফার্ম করার জন্য আগে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, আর সারা আর বাকিটা ক্যাশ অন ডেলিভারি হবে। এছাড়াও যারা ওয়েবসাইট ভিজিট করে নিতে চান আমাদের website Afifa incubator dot com. আর রমজান মাসে আমাদের অফিস খোলা থাকবে সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। যারা সরাসরি শপ থেকে এসে নিতে চান এই সময়ের মধ্যে এসে নিয়ে যাবেন। এছাড়া আমাদের প্রতিনিয়ত অফিস খোলা থাকে সকাল নয়টা থেকে রাত সাতটা পর্যন্ত। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।